নির্বাচনের দাবিতে তৃণমূল নাগরিক আন্দোলন কর্তৃক আয়োজিত নাগরিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদীন ফারুক। তিনি তার বক্তব্যে উল্লেখ করেন, দেশের এই ক্লান্তি লগ্নে সংসদ নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ।
আজ থেকে 18 বছর আগে চাঁপাইনবাবগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যু দিবস ছিল। আর আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন ছিল। আমি কোন একটা পারিবারিক কাজে চাপাইতে ছিলাম। হারুন রশিদ সেদিন আমাকে উপস্থিত দেখে একটি কর্মসূচির আয়োজন করেছিলেন হাই স্কুল মাঠে। সকাল 11টায় স্কুল বন্ধ ছিল। এই সাহসী যোদ্ধা আন্দোলন সংগ্রামে যাকে পেয়েছি, সেদিন দেখেছি চাপাইয়ের হাই স্কুলের চারিপাশে মাঠে যুবলীগ, ছাত্রলীগ আক্রমণ করার জন্য যে প্রস্তুতি, সেদিনে দেখেছিলাম হারুন রশিদ এবং পাপিয়ার সেই সংগ্রামী দুজন দাঁড়িয়েছিল দুই পাশে, আমার সামনে ছিল প্রায় হাজার দুই জনতা। আজকে তাই কথাটি এই জন্য মনে করলাম, ছোট ভাই হারুন রশিদের সাথে পার্লামেন্টে একসাথে বসে বিগত সরকারের আমলের কথাগুলো তুলে ধরতে পেরেছি। পারিবারিকভাবে অত্যন্ত সফল একটি পরিবার, যাদের পরিবারকে সম্মান করতে হয় আমি জানি। সেই পরিবারের সামনে আওয়ামী লীগের দুর্ধর্ষ ছাত্রলীগ, যুবলীগ সেদিন আমাদের আক্রমণ করতে পারে না। নির্ভয়ে সেদিন আমি 34 মিনিট বক্তব্য দিয়েছিলাম। আর এক সাহসী সৈনিক আব্দুল সালাম, যাকে আমাদের নেতা তারেক রহমান অত্যন্ত আস্থাভাজন হিসাবে একের পর এক গুরুত্বপূর্ণ জায়গায় তাকে বসিয়ে আগামী নেতৃত্বের প্রতি আস্থা সুযোগ করার সৃষ্টি করে দিয়েছেন আব্দুল সালাম আজাদ সহ জাতীয় প্রেস ক্লাবের সামনে যারা আমার সাথে, আমার বন্ধুদের সাথে হাসিনা বিরোধী আন্দোলনে সহযোগিতা করেছেন, সবাই আমার পাশে ডানে বসা। সবাইকে এখান থেকে 10,000 কিলোমিটার দূরে আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে এবং অসুস্থ মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আজকে 17ই ফেব্রুয়ারি যে বিষয়টা রিপন উপস্থাপন করেছেন সে বিষয়ে কয়েকটি কথা বলেই আমার বক্তব্য শেষ করতে চাই। তৃণমূল নাগরিক আন্দোলন আমাদের উপর অতীত বিশ্বাস ছিল আপনাদের, এখনো আপনারা ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমান সহ সকল জাতীয় নির্বাহী কমিটি, জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দের প্রতি আস্থা রাখতে পারবেন, আস্থা রাখা উচিত। অতীতে এই দল কারোর সাথে বেইমানি করে নাই, অতীতে এই দল কোন জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে নাই। তারই প্রমাণ আজকে তারেক রহমানের প্রতি মানুষের যে আস্থা বিগত দিনে সৃষ্টি হয়েছে, তারই প্রমাণ ৭১ সালে যেই দেশের স্বাধীনতা ঘোষণা করার পক্ষে একটি লোক খুঁজে পায় নাই, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছিলেন। আর একটি দল যারা স্বাধীনতা বিরোধী আন্দোলনে ছিল, আজকে তাদের নিয়ে আমাদের হারুন রশিদ অনেক কথা বলেছেন। আমি শুধু একটা কথা বলেই এদের বিষয়ে কথা শেষ করতে চাই। গাছে গাছে বন্ধুত্ব হলে বাগান বাড়ে, গাছের সাথে পর গাছা বন্ধুত্ব হলে পরিবেশ নষ্ট হয়।